আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে স্কুলের ষষ্ঠ শ্রেণীর অনুশীলনী 3.3 75 পৃষ্ঠার পূর্ণ সংখ্যার বিয়োগ চ্যাপ্টারের 12 নং প্রশ্নগুলোর সমাধান করব। তো 12 নংয়ে আছে নিচের ফাঁকা ঘরগুলো পূরণ করো। তো 12-র ক নাম্বার প্রশ্নটি হচ্ছে ব্র্যাকেটের ভিতরে ছিল -8, পরে ছিল প্লাস, তারপর একটা ফাঁকা ঘর সমান 0। তো প্রথমে হচ্ছে এই ব্র্যাকেটটাকে উঠাইতে হবে। তো ব্র্যাকেটটা উঠানোর নিয়ম হচ্ছে প্রথমে হচ্ছে বা লিখবো, তারপর হচ্ছে ব্র্যাকেটের বাম পাশে হচ্ছে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে ধরে নিব প্লাস আছে, আর ভিতরে আছে মাইনাস। ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে, প্লাসে মাইনাসে হবে মাইনাস, পরে 8 ছিল 8 লিখবো, তারপরে এখানে প্লাস ছিল প্লাস দিব, আর ফাঁকা ঘর ছিল লিখবো সমান 0। তারপর হচ্ছে আবার বা লিখবো। এখন প্রশ্নে বলেছে ফাঁকা ঘরগুলো পূরণ করতে, তো ফাঁকা ঘরের মান বের করতে হবে। যেটার মান বের করবো সেটা হচ্ছে সমানের বাম পাশে রাখবো, আর বাকি যে সংখ্যাগুলো আছে সবগুলো সমানের ডান পাশে নিয়ে যাব। তো এখানে দেখুন ফাঁকা ঘরের সামনে ছিল হচ্ছে প্লাস চিহ্ন, তো এখানে শুধুমাত্র ফাঁকা ঘর দিব। ফাঁকা ঘরের সামনে প্লাস না দিলেও বুঝতে পারবো যে এখানে ফাঁকা ঘরের সামনে প্লাস চিহ্ন আছে। তারপরে আর কোথাও কিন্তু ফাঁকা ঘর নাই, তারপরে সমান দিব। এখন ডান পাশে 0 ছিল, তো 0 লিখলেও হবে, না লিখলেও এখানে হবে, কারণ এখানে দেখুন এইটার সামনে মাইনাস ছিল, বাম পাশে যদি মাইনাস থাকে সেটাকে ডান পাশে নিয়ে গেলে মাইনাসটা হয়ে যায় প্লাস, তো প্লাস আর সামনে দেওয়ার প্রয়োজন নাই, পরে শুধু 8 লিখে দিব। তারপর দেখুন এখানে ফাঁকা ঘরের মান কিন্তু 8 পেয়েছি, এখানে কিন্তু আর কোথাও সংখ্যা অবশিষ্ট নাই, তো ফাঁকা ঘরের মান পেয়েছি 8, যেহেতু মানটা পেয়ে গিয়েছি তো এখন লিখবো হচ্ছে সুতরাং ফাঁকা ঘর সমান 8। তো এখন ফাঁকা ঘরের মান কিন্তু 8 পেয়েছি, শেষে আবার প্রশ্ন যেটা ছিল সেটা লিখবো। সুতরাং এখানে প্রশ্ন ছিল হচ্ছে ব্র্যাকেটের ভিতরে -8, তারপরে হচ্ছে প্লাস, ফাঁকা ঘর ছিল সমান, তারপরে 0 ছিল, ফাঁকা ঘরের মান কিন্তু 8 পেয়েছি, তো ফাঁকা ঘরে কি করব এখানে 8টা লিখে দিব। তো এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল 13 প্লাস ফাঁকা ঘর সমান 10। প্রথমে যদি ব্র্যাকেট থাকে তো ব্র্যাকেটের কাজ করতে হয়, কিন্তু এখানে কিন্তু কোনো ব্র্যাকেট নাই, তাহলে কি করব ফাঁকা ঘরের মান যেহেতু বের করতে হবে ফাঁকা ঘরটা সমানের বাম পাশে রাখবো, যেহেতু আগে থেকেই সমান চিহ্ন দেওয়া আছে তো আমরা এখানে বাম পাশে বা লিখে নিব। আর ফাঁকা ঘরটার মান যেহেতু বের করতে হবে এটাকে বাম পাশে রাখতে হবে। ফাঁকা ঘরের সামনে প্লাস ছিল, তো সামনে আর প্লাস দেওয়ার প্রয়োজন নাই, কারণ আমরা জানি সামনে প্লাস না থাকলেও সেখানে প্লাস চিহ্ন আছে। পরে সমান চিহ্ন দিব, কারণ আর কিন্তু কোথাও ফাঁকা ঘর নাই। তারপর ডান পাশে আগে থেকে যে সংখ্যাটা ছিল সেটা আগেই লিখবো, আগে থেকে যেহেতু 10 ছিল তো 10টা লিখে নিব। তারপর হচ্ছে দেখবো আর কোথায় সংখ্যা আছে, তো সংখ্যা কিন্তু এখানে ছিল 13, 13-এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে 13-এর সামনে আছে প্লাস, তো বাম পাশে যদি প্লাস থাকে ডান পাশে সংখ্যাটা নিয়ে গেলে প্লাসটা হয়ে যাবে মাইনাস, তো প্লাসটা হয়ে যাবে মাইনাস, পরে 13 ছিল, 13টা এখানে লিখে দিব। তারপরে হচ্ছে এখানে দেখুন 10 মাইনাস 13 ছিল, তো এখানে যদি বিয়োগ করা হয় তাহলে কিন্তু আমরা মানটা পেয়ে যাব। যেহেতু মানটা পেয়ে যাব তো কি করব, সুতরাং দিব। যখনই মানটা পেয়ে যাব তখনই সুতরাং দিয়ে অঙ্কটা শেষ করে দিব। তো এখানে ফাঁকা ঘর ছিল, তো ফাঁকা ঘর দিব, তারপরে সমান দিব। এখন 10-এর সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তার মানে এখানে প্লাস চিহ্ন আছে, আর 13-এর সামনে মাইনাস চিহ্ন। তো দুই ধরনের চিহ্ন থাকলে জানি বিয়োগ করতে হয়, আর বিয়োগটা বড় সংখ্যা থেকে করতে হয়। বড় হচ্ছে 13, 13 থেকে 10 বিয়োগ করলে হবে হচ্ছে 3, আর বড় যে সংখ্যা আছে তার সামনে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা এখানে বসাতে হবে। তাহলে ফাঁকা ঘরের মান পাইলাম হচ্ছে -3। তো এখন হচ্ছে প্রশ্ন যা ছিল তাই লিখবো। সুতরাং প্রশ্নে ছিল হচ্ছে 13 প্লাস ফাঁকা ঘর সমান 10, অর্থাৎ উপরে যে লাইনটা ছিল প্রশ্নের সেই লাইনটা এখানে লিখেছি। এখন ফাঁকা ঘরের মান কিন্তু এখানে পেয়েছি -3, তো আমরা এই ফাঁকা ঘরের ভিতরে -3 লিখে দিব। তো এটাই হচ্ছে খ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 12-র গ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল 12 প্লাস, তারপরে ব্র্যাকেটের ভিতরে ছিল -12 সমান ফাঁকা ঘর। তো প্রথমে এখানে যেহেতু ব্র্যাকেট ছিল তো ব্র্যাকেটের কাজটা আগে করতে হবে। তো এখানে আগে থেকে সমান চিহ্ন ছিল, তো প্রথমে হচ্ছে এখানে বা লিখবো তাহলে, তারপরে কমা দিব। এখন প্রথমে হচ্ছে ব্র্যাকেটের কাজ করতে হবে। তো ব্র্যাকেটের বাইরে এখানে 12 ছিল, 12টা লিখে নিব। ব্র্যাকেটের বাইরে দেখুন চিহ্ন আছে প্লাস আর ভিতরে আছে মাইনাস, ব্র্যাকেটের জন্য চিহ্ন দুটা গুণ দিতে হবে, প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, তারপর 12 ছিল, 12 লিখে দিব সমান ফাঁকা ঘর, তারপরে হচ্ছে বা লিখবো। এখন দেখুন 12 এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এখানে যোগ আছে বা প্লাস আছে, আর এখানে 12 এর সামনে মাইনাস আছে, তাহলে কিন্তু দুই ধরনের চিহ্ন। তো দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করতে হয়। 12 থেকে 12 বিয়োগ করলে হবে হচ্ছে 0, অর্থাৎ যোগের 12 থেকে বিয়োগের 12 বাদ দিয়েছি, তাহলে পেয়েছি হচ্ছে 0, তারপরে সমান দিব ফাঁকা ঘর। তো আমরা এখানে ফাঁকা ঘরের মানটা বের করব বলেছিলাম, তো ফাঁকা ঘরের মান যেহেতু বের করবো ফাঁকা ঘরটা বাম পাশে রাখতে হবে, আর সংখ্যা যাই থাক সেটা হচ্ছে ডান পাশে রাখতে হবে। তো এখানে দেখুন 0 সমান পেয়েছি ফাঁকা ঘর, অর্থাৎ যেহেতু মানটা পেয়ে গেছি সুতরাং লিখবো ফাঁকা ঘরটা হচ্ছে বাম পাশে নিয়ে নিব, তারপর হচ্ছে সমান 0টা ডান পাশে নিয়ে যাব। তো বাম পাশে ছিল 0, 0টা ডানে নিয়ে গেছি, আর ডানে ছিল ফাঁকা ঘর সেটাকে বামে নিয়ে গেছি। সবগুলো যেহেতু নিয়েছি এজন্য চিহ্নের কোনো পরিবর্তন হয় নাই। তো ফাঁকা ঘরের মান পেয়েছি 0। এখন শেষে হচ্ছে প্রশ্নটা লিখবো, এজন্য লিখবো সুতরাং, তারপর ছিল 12 প্রশ্নে, তারপর ছিল প্লাস, ব্র্যাকেটের ভিতরে ছিল -12 সমান ফাঁকা ঘর। এখন ফাঁকা ঘরের মান পেয়েছি হচ্ছে 0, তো এখানে ফাঁকা ঘরের ভিতরে 0 দিয়ে দিব। তো এটাই হচ্ছে গ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন যে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান করব, এখানে ছিল ব্র্যাকেটের ভিতরে -4, তারপর প্লাস ফাঁকা ঘর সমান -12। তো প্রথমে হচ্ছে ব্র্যাকেট থাকলে প্রশ্নে ব্র্যাকেটের কাজ করতে হয়, তো ব্র্যাকেট আছে এখানে, তো ব্র্যাকেটের কাজটা আগে করব। তো প্রথমে বা লিখবো, তারপর হচ্ছে ব্র্যাকেটের বাইরে দেখুন কোনো চিহ্ন নাই, তার মানে এখানে ধরে নিব প্লাস আছে আর ভিতরে আছে মাইনাস। ব্র্যাকেটের জন্য চিহ্ন দুইটা গুণ দিতে হবে, প্লাসে মাইনাসে হবে মাইনাস, 4 ছিল 4 লিখবো, প্লাস পরে ছিল ফাঁকা ঘর সমান -12। এখন হচ্ছে যত সংখ্যা আছে সবগুলো নিব ডান পাশে আর ফাঁকা ঘরটা রাখবো বাম পাশে, কারণ ফাঁকা ঘরের মান যেহেতু বের করবো সেটাকে সমানের বাম পাশে রাখতে হবে। তো সমান চিহ্ন বা দিব। তারপর হচ্ছে এখানে দেখুন ফাঁকা ঘরের সামনে কিন্তু প্লাস চিহ্ন আছে, তো আমরা এখানে প্রথমে ফাঁকা ঘরটা লিখবো, আর আমরা জানি সামনে প্লাস না দিলেও সেখানে প্লাস চিহ্ন আছে ধরে নিতে হয়। তো তারপর হচ্ছে সমান দিব, কারণ হচ্ছে আর কোথাও কিন্তু ফাঁকা ঘর নাই। এখন সংখ্যাগুলো সব ডান পাশে নিব। তো আগে থেকে দেখুন ডান পাশে -12 ছিল, যেহেতু এটা আগে থেকেই ছিল সেটা আগে লিখে নিব -12। তারপরে এখানে ছিল প্রশ্নে -4, তো বাম পাশে যেহেতু -4 আছে সেটা যদি সমানের ডান পাশে নিয়ে যাই তো মাইনাসটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে গেছে, পরে 4 ছিল 4 লিখবো। তারপর হচ্ছে এখানে দেখুন 12-এর সামনে ছিল মাইনাস, 4-এর সামনে প্লাস, দুই ধরনের চিহ্ন, তো এখানে বিয়োগ করতে হবে। দুই ধরনের চিহ্ন থাকলে বিয়োগ করার ফলে কিন্তু আমরা ফাঁকা ঘরের মানটা পেয়ে যাব। যেহেতু মানটা পেয়ে যাব তো আমরা সুতরাং দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে ফাঁকা ঘর দিব সমান 12-এর সামনে মাইনাস, 4-এর সামনে প্লাস, তো দুই ধরনের চিহ্ন বিয়োগ করতে হবে। তো বড়টা থেকে বিয়োগ করবো, সেটা হোক প্লাসের বা মাইনাসের মান। তো 12 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 8, আর বড় সংখ্যার সামনে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটা এখানে বসাবো। বড় হচ্ছে 12, তার সামনে মাইনাস ছিল তো এখানে মাইনাস দিয়ে দিব। তো ফাঁকা ঘরের মান পেয়েছি হচ্ছে -8। এখন হচ্ছে যেহেতু মানটা পেয়ে গিয়েছি প্রশ্নটাই আবার লিখবো এখানে। তো ফাঁকা ঘরের মান যেহেতু -8 পেয়েছি, তো এখন হচ্ছে প্রশ্ন যা ছিল তাই লিখবো। তো লেখার জন্য সুতরাং দিব প্রথমে, তারপরে প্রশ্ন ছিল ব্র্যাকেটের ভিতরে ছিল -4 লিখবো, তারপরে প্লাস ফাঁকা ঘর ছিল তো ফাঁকা ঘরটা দিব, তারপরে সমান দিব -12। এখানে দেখুন ফাঁকা ঘরের মান পেয়েছি -8, তো আমরা এখানে ফাঁকা ঘরের ভিতরে -8 লিখবো। তো এটাই হচ্ছে ঘ নাম্বার প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে 12-র উ নাম্বার প্রশ্নটির সমাধান করব। তো এখানে ছিল হচ্ছে ফাঁকা ঘর -15 সমান -10। এখানে দেখুন কোথাও ব্র্যাকেট নাই, তো ব্র্যাকেট যেহেতু নাই তো ব্র্যাকেটের কাজ তো করতে হবে না। তারপর হচ্ছে যেহেতু ফাঁকা ঘরের মানটা বের করতে হবে, ফাঁকা ঘরটা সমানের বাম পাশে রাখবো আর বাকি যত সংখ্যা আছে সবগুলোর সমানের ডান পাশে নিয়ে যাব। তো প্রথমে হচ্ছে বা লিখবো, তারপর ফাঁকা ঘর ছিল ফাঁকা ঘরটা দিয়ে দিব। এখন ফাঁকা ঘর কিন্তু আর কোথাও নাই, তো সমান দিব, তারপরে সংখ্যা যত আছে সব সমান মানে ডান পাশে নিয়ে যাব। তো আগে থেকে যেহেতু -10 ছিল সেটা আগেই লিখবো -10। তারপরে হচ্ছে এখানে দেখুন বাম পাশে ছিল -15, তো বামে যেহেতু মাইনাস ছিল ডান পাশে গেলে সেটা হয়ে যাবে প্লাস, আর 15 ছিল 15টা লিখে নিব। তারপরে হচ্ছে এখন দেখুন 10-এর সামনে ছিল মাইনাস, 15-এর সামনে প্লাস, তো দুই ধরনের চিহ্ন কিন্তু থাকলে বিয়োগ করতে হয়। তো বিয়োগ করলে কিন্তু আমরা মানটা পেয়ে যাব। যেহেতু মানটা পেয়ে যাব তাহলে হচ্ছে সুতরাং দিয়া তারপর হচ্ছে ফাঁকা ঘরটা দিয়ে দিব।
এখন দেখুন 10-এর সামনে মাইনাস, 15-এর সামনে প্লাস, তো দুই ধরনের চিহ্ন এখন বিয়োগ করব, বড়টা থেকে বিয়োগ করব। 15 থেকে 10 বিয়োগ করলে হয় হচ্ছে 5, আর বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা এখানে বসাতে হয়। বড় যেহেতু 15, 15-এর সামনে প্লাসটা দিলে হবে এখানে, না দিলেও বুঝতে পারবো যে এখানে প্লাস চিহ্ন আছে। তো ফাঁকা করে মান পেয়েছি 5, যেহেতু মানটা পেয়ে গেছি এখন প্রশ্ন যা ছিল তাই আবার এখানে নিচে লিখে দিব। তো সুতরাং ফাঁকা ঘর পরে ছিল -15 সমান -10, এখানে দেখুন ফাঁকা করে মান পেয়েছি 5, তো এখানে ফাঁকা করে 5 দিয়ে দিব। তো এটাই হচ্ছে 12-র নম্বর প্রশ্নটির সমাধান।